ড. ইউনুস সরকার, আপনাকে বলছি, আপনাকে বলছি, এতদিন আসিফ নজরুলকে বলেছি, এখন আপনাকে বলছি, যদি দ্রুততম সময়ের মধ্যে বিপ্লবী সরকার গঠন না করেন তাহলে নির্বাচন দিবেন, তাহলে নির্বাচন দিবেন। এটা আপনার বাবার সম্পত্তি নয় বাংলাদেশ, আপনার বন্ধুদের সম্পত্তি নয়, এনজিওদের সম্পত্তি নয়। সাবধান করছি, স্পষ্ট করে বলি, এই দুজন ছাত্রনেতা নাহিদ আসিফ ছাড়া আপনার উপদেষ্টা কমিটিতে যে নয় ছয় লক্ষ চক্কর যেগুলো এনজিও সমিতির সদস্যদেরকে এগুলো এগুলো বের করেন, এগুলো বের করেন। আমরা সরকার বসিয়েছি, আমরা আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছি, জনগণ আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছে। জনগণের কথা যদি না শুনেন, পিঠের চামড়া কিন্তু রাখবো না, পিঠের চামড়া রাখবো না। যত বড় হনু হন, আমরা শেখ হাসিনার মতো হনুরে পাত্তা দেই নাই। মুখের ডায়লগ মারছি না, বাস্তবে বাস্তবে করে দেখিয়েছি। ষোলো বছর ধরে যারা যারা লড়াই করেছে তাদের প্রতিনিধিত্ব সরকার আছে, সরকার নাই কেন? অনলাইনে যারা ফাইট দিয়েছে, জনমত তৈরি করেছে হাসিনার বিরুদ্ধে, তারা সরকার নাই কেন? ডক্টর ইউনূস জবাব দিবেন। আমরা এখন জবাবও চাই না, আমরা বলতে চাই আমরা যারা ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়েছি, জনগণকে নিয়ে জনগণ যে আন্দোলন সংগঠিত করেছে তাদের প্রতিনিধি কোথায়? উপদেষ্টা কমিটিতে লক্ষ যোগ্য মার্কা, এনজিও মার্কা, ডেইলি স্টার, প্রথম আলো মার্কা, ভারত মার্কা, লক্ষ যোগ্য উপদেষ্টা সবগুলো বাতিল করবেন। আমি আল্টিমেটাম দিচ্ছি জনগণের পক্ষে, আন্দোলনকারীদের পক্ষে আল্টিমেটাম দিচ্ছি, তাদেরকে বাতিল করবেন, সরকার পুনর্গঠন করবেন, বিপ্লবী সরকার কায়েম করবেন। যদি এই সপ্তাহের মধ্যে আপনারা উপদেষ্টা পরিষদের পঁচানব্বই পার্সেন্ট উপদেষ্টাদেরকে না সরান এবং বিপ্লবীদেরকে যোগ্য, সৎ এবং দক্ষ, অভিজ্ঞ মানুষদেরকে, রাজনীতিবিদ, প্রশাসক, সচিব যারা এত বছর ধরে লড়াই করেছে জনগণের পক্ষে, তাদেরকে ক্ষমতায়ন করবেন বিপ্লবী সরকার গঠন করার মধ্য দিয়ে। যদি বিপ্লবী সরকার কায়েম না করেন ডক্টর ইউনুস সরকার, আপনাকে বলছি, আপনাকে বলছি, এতদিন আসিফ নজরুলকে বলেছি, এখন আপনাকে বলছি, যদি দ্রুততম সময়ের মধ্যে বিপ্লবী সরকার গঠন না করেন তাহলে নির্বাচন দিবেন, তাহলে নির্বাচন দিবেন। এটা আপনার বাবার সম্পত্তি নয় বাংলাদেশ, আপনার বন্ধুদের সম্পত্তি নয়, এনজিওদের সম্পত্তি নয়। সাবধান করছি আমি। আমরা বিপ্লবী ছাত্র জনতার ব্যানারে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বঙ্গভবন পর্যন্ত আমরা লড়েছি এই কয় মাসে। আমরা বিপ্লবী ছাত্র জনতার আহ্বানে আগামী মঙ্গলবার দুপুর দুইটায় সচিবালয়ের সামনে বিক্ষোভ সমাবেশের ডাক দিচ্ছি। আপনারা যারা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীরা, যারা এদেশের ছাত্র আন্দোলনের গণ আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, স্কুল কলেজের ছাত্রছাত্রীরা এবং যুব সংগঠনের যুবকেরা এবং বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন যে গ্রুপগুলো তৈরি হয়েছে পাঁচটা পাঁচই আগস্ট থেকে এই পর্যন্ত, সবগুলো সংগঠনের নেতাদেরকে আহ্বান জানাচ্ছি। আপনি বুকে হাত দিয়ে বলেন এটা আপনার সরকার? আপনি হতাশ? আপনি কি হতাশ না? আপনি কি ক্ষুব্ধ না? আপনি কি বিক্ষুব্ধ না? আপনার কোনো কথা সরকার শুনছে না। আপনার বাজার সিন্ডিকেট ভাঙার কথা ছিল, সেটা ভাঙছে না। আওয়ামী আমলাদেরকে ধরে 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 জেলে পড়ার কথা ছিল, সেটা ধরছে না। সকল টাকা পাচারকারী, অর্থ পাচারকারী, লুটপাটকারীদেরকে ধরার কথা ছিল, সেটা সরকার করছে না। এবং সরকার ধরে ধরে আওয়ামী লীগের নেতাদের, ফারুকিদের উপদেষ্টা বানাচ্ছে। ঠিক আছে, এগুলো থামানোর জন্য আপনার আমার দায়িত্ব হচ্ছে এই গণ অভ্যুত্থানের স্পিডকে ধরে রাখা। যদি বিপ্লবী সরকার কায়েম করতে না পারেন তাহলে আমরা সবাই মরব। আমরা সবাই মরার আগে একটা লড়াই করতে চাই। ফরাসি বিপ্লব হয়েছে না? একসাথে কি সফল হয়ে গেছে? একসাথে সফল হয় নাই। এটা এটা ঘুরছে। একটা সফল বিপ্লবের জন্য বিভিন্ন ধাপে ধাপে একটা বিপ্লব সফল হয়েছে, একটা ধাপ সফল আমরা করেছি। এখন হচ্ছে পুরা রাষ্ট্রযন্ত্র থেকে, উপদেষ্টা পরিষদ থেকে শুরু করে আমলাতন্ত্র থেকে শুরু করে ব্যবসাতন্ত্র থেকে শুরু করে সকল ক্ষেত্রে আমরা ফ্যাসিবাদকে উচ্ছেদ করব। আর ডক্টর ইউনূস যদি নতুন ফ্যাসিবাদ কায়েম করতে চায়, প্রয়োজনে ডক্টর ইউনূস সরকারকে উচ্ছেদ করে ছাড়বো ইনশাআল্লাহ। ধন্যবাদ।